আসসালামু আলাইকুম, চলে আসলাম মাছের ঘাট, সোয়ারি ঘাট, যেটাকে চাম্পাতলি হাটও বলে, মাছের ঘাট বলা হয়। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন টাটকা তেলাপিয়া মাছ, যেটা এখানে আটশো টাকায় পাঁচ কেজি করে সেল করছে, যেটা হচ্ছে একশো ষাট টাকা কেজি পড়ে। জাস্ট আপনারা বাসায় নিবেন আর ভাজবেন, এরকমটাই তারা বলছে। দেখতে পাচ্ছেন যেগুলো আর কি টাটকা না বা একটু মরা ধরা বা অন্যরকম, ওগুলো সাইড করে রাখতেছে, আর বাকি টাটকা যেগুলো ওগুলো কিন্তু ওই পাতে উঠাচ্ছে। একদমই ফ্রেশ মাছ। যারা আর কি তেলাপিয়া মাছ ভাজা খেতে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট চয়েস। যারা রেস্টুরেন্টে এরকম তেলাপিয়া মাছ নিয়ে সেল করতে চান তাদের জন্য এটা বেস্ট চয়েস। রেস্টুরেন্টে কিন্তু তেলাপিয়া মাছ একশো ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে বা আরও বেশিও হতে পারে, রেস্টুরেন্ট ওয়াইজ ডিপেন্ড করে। কিন্তু এখানে একশো ষাট টাকায় আপনারা তেলাপিয়া কেজি পাচ্ছেন। কেজি হিসেবে তেলাপিয়া মাছ কিনে বাসায় আর কি এরকম ভেজে খেতে পারবেন।